নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। যাতে সবার দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুক, এটাই চাই। তো চলে আসি আজকে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেটে। তো দেখুন, এটা হচ্ছে আপনার উপগ্রহ চিত্র। সমগ্র উত্তরবঙ্গ কুয়াশায় ঢাকা। উত্তরবঙ্গের মধ্যে আপনারা রয়েছে যেরকম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদাতেই উত্তরবঙ্গের সবথেকে বেশি কুয়াশার দাপট দেখা যাবে বন্ধুরা। আর সঙ্গে বিহার, ভাগলপুর আর ঝাড়খণ্ডে কুয়াশার দাপট দেখা যাবে। শান্তিপুর, চন্দননগর, কলকাতা মেঘলা আকাশ সাধারণত এখন। চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, খড়দা, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা আকাশ কুয়াশার জন্য। যেরকম বলাই যায় বন্ধুরা, বৃষ্টির সমস্যা, যে বৃষ্টির যে পশ্চিমী যে ঝঞ্ঝা আছে, এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাস করে যাওয়ার পরে কিন্তু বঙ্গে আবার ঠান্ডার যে আভাস সেটা কিন্তু পাওয়া গেছে। কলকাতায় একটু ঠান্ডা কম হলেও সেটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পানাগড়, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, রাজপুর, বগুড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ঢাকার কাছাকাছি নাগরপুর, পাবনা, মানে বিভিন্ন জায়গায় দেখছেন মেঘলা আকাশ। এটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, 12টার মধ্যে রোদ্র উঠে যাবে সব জায়গায়। উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর, মালদা, চন্দননগর। আর এইটা যে আছে, যে দেখুন এই যে উপগ্রহ চিত্রটা, সেখান থেকে কিন্তু এটা কুয়াশার মেঘটা এখান থেকে আসছে বন্ধুরা। এখানে কিন্তু দেখুন কুয়াশাটা প্রচুর, এখানে কিন্তু ঠান্ডা যে কোল্ড যে সিচুয়েশন সেটা কিন্তু এখান থেকে আমাদের সোজাসুজি উত্তরবঙ্গে প্রবেশ করছে, আস্তে আস্তে বাংলাদেশে গিয়ে সমুদ্রে মিশছে। কুমিল্লাতে মেঘলা, আসামের আগরতলা এলাকায়, মৌলভীবাজার, বিভিন্ন জায়গায় কিন্তু মেঘলা আকাশ বন্ধুরা। তো আগের সিচুয়েশন দেখি, আগের সিচুয়েশন কিন্তু দেখুন 8টার সময় কিন্তু এই পরিস্থিতি ছিল, চারিদিকে কিন্তু কুয়াশা। আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা, পরিষ্কার হচ্ছে, আস্তে আস্তে হবে 100%। আর এটা আস্তে আস্তে কিন্তু যে এরকম অবস্থা দেখুন, এটা এরকম ছিল, এরকম অবস্থা, আস্তে আস্তে দেখছেন যে কুয়াশাটা কাটছে। তো চলে আসি বন্ধুরা যে এখন সবথেকে বেশি ঠান্ডা কোথায় পড়তে চলেছে আর মানে কোন কোন জায়গাতে ঠান্ডা প্রবেশ করবে। তো আমরা চলে যাব ঠিক এই মুহূর্তটাতে। দেখুন আজ 20 তারিখ, দিল্লির দিকে দেখুন এই জায়গাটা কিন্তু সবথেকে বেশি ঠান্ডা অনুভূত হচ্ছে। দেখুন এই শ্রীনগর থেকে শুরু করে আমাদের চণ্ডীগড়, কুর্নাল, নিউ দিল্লি, বেরেলি, আগ্রা, কানপুর, এলাহাবাদ, ফাজিদাবাদ, পাটনা, পূর্ণিয়া, হয়ে সেটা কিন্তু শিলিগুড়ি, কোচবিহার, মংরান, আসাম দিকে চলে গেলে কোচবিহার, আলিপুরদুয়ার, পানাগড়, বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, আমাদের পশ্চিমবঙ্গের বালুরঘাট, আর আমাদের উত্তর দিনাজপুরে যেরকম কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, কাটিহার, শিবগঞ্জ, রাজমহল, মালদা, এইসব যে জায়গাগুলো আছে দেখুন, ভাগলপুর, মুঙ্গের, বিহার সংলগ্ন অঞ্চলের এই যে এখানে কিন্তু কোল্ড ওয়েভ বইবে, হাওয়া, ঠান্ডা হাওয়া বাতাস কিন্তু বওয়ার সম্ভাবনা আছে আজকে, কালকে, মানে এই গোটা মাসটাই কিন্তু সম্ভাবনা আছে, যেটা আমি ট্র্যাক করতে পারছি। অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে লাইক করে অবশ্যই বড় করার চেষ্টা করবেন। এখানে সাধারণত দিনে একটা করে আপডেট আপনারা পাবেন, আর সঠিক আপডেট পাবেন। এখানে কোনো কিছু ভুল তথ্য কিন্তু আপনারা কোনো সময় পাবেন না। তো আপনারা নিজেরাই ভিডিওগুলো দেখে নিজেই যাচাই করে নেবেন বন্ধুরা অবশ্যই। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই কিন্তু ভিডিওগুলো রোজ দেখবেন। আজ 20 তারিখ দেখছেন, এখান থেকে এই যে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করছে। আর এই জায়গাটায় সবথেকে বেশি কুয়াশার প্রবণতাটা সবথেকেই বেশি, আর এই জায়গাটায় কুয়াশার দাপট সবথেকে বেশি হবে, আর ঠান্ডার বেগটাও বেশি থাকবে। কলকাতাও ঠান্ডা থাকবে বন্ধুরা। দক্ষিণবঙ্গে কিন্তু রাতের তাপমাত্রার যে পতন সেটা কিন্তু ঘটবে, আরও কিন্তু রাজ্যে তাপমাত্রা নামার সম্ভাবনা অনেকটাই। আমি যদি চলে যাই কালকের ডেটে 21 তারিখ, দেখুন 21 তারিখ সবথেকে বেশি ঠান্ডা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। 20 তারিখে দেখুন হালকা, 21 তারিখে আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে যে ডিপ ব্লু যেটা আছে সেটা কিন্তু হাওয়ার যে সিচুয়েশন সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের এই দিকটা প্রবেশ করে সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উপর দিক দিয়ে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের উপর দিয়ে চলে যায় সিধা রংপুর, বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট সহ এই শিলচর, ইম্ফল সঙ্গে সঙ্গে আমাদের চট্টগ্রাম এই পাশে, মানে প্রতিটি জায়গায় কিন্তু ঠান্ডার যে বেগটা সেটা কিন্তু আপনারা অনুভূত করতে পারবেন। আর আজকে কিন্তু যেটা বলি, আজকে রৌদ্র কিন্তু অনেক তাড়াতাড়ি উঠবে বন্ধুরা। আজকে অনেক জায়গায় তাড়াতাড়ি উঠে গেছে রৌদ্রটা। আর কুয়াশাটা যত ঘন হবে তত রৌদ্র ওঠার সম্ভাবনা বেশি থাকবে বন্ধুরা। কুয়াশা না পড়লে উপরের স্তরে মেঘ জমে থাকে, কুয়াশা জলীয় কণা উপরে জমে থাকে, কুয়াশা পড়ার আর সেই জন্য কিন্তু মেঘের পরিণত হয় সেই জিনিসগুলো, সেই জলীয় কণাগুলো সেখানে কিন্তু যেরকম পাহাড়ের দিকে সেটা স্নোফল হিসাবে কিন্তু পড়ে, আর আমাদের এখানে কিন্তু কুয়াশা হিসাবে দেখুন জলীয় কণা হিসাবে পড়ে। তো সেটা কিন্তু অনেক কিছু ডিফারেন্স আছে, কুয়াশার জলীয় কণা কী আছে, উপরে কেন তুষারপাত হয়, আমাদের এখানে কীভাবে বৃষ্টি হয়, অনেক কিছুই অনেক ডিফারেন্স অনেক কিছু আছে। সেগুলো অবশ্যই আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছুই জানাবো, এই ভিডিওতে না অন্য অন্য ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো 22 তারিখ দেখুন 22 তারিখ 21 তারিখ ঠান্ডাটা 22 তারিখেও কিন্তু উপরে থাকছে। 22 তারিখ ঠান্ডাটা নিচে নেমে আসছে, মানে 22 তারিখ গোটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আর বাংলাদেশের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঠান্ডা যে প্রকোপ সেটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন। ঠান্ডার যে মেন যেটা আপনাদের যে আপনারা ফিল করতে পারেন যে ঠান্ডাটা ঠান্ডা হাওয়া, সেটা কিন্তু পাবেন। 23 তারিখেও কিন্তু ঠান্ডা থাকছে, 24 তারিখেও ঠান্ডা থাকছে, 25 তারিখেও ঠান্ডা থাকছে, 26 তারিখেও কিন্তু ঠান্ডা থাকছে বন্ধুরা। গোটাটাই কিন্তু ঠান্ডার আপনার আছে, উষ্ণ কোনো জিনিসই নেই, জলীয় বাষ্প কিন্তু নেই, উষ্ণ জলীয় বাষ্প এটা কিন্তু আপনার দেখুন হায়দ্রাবাদ বেঙ্গালুরুর কাছে জলীয় বাষ্প আছে, এখানে কিন্তু কোনো জলীয় বাষ্প আমাদের এখানে নেই। কিন্তু ঠান্ডার জন্য আর যেখানে জলীয় বাষ্প থাকে সেখানে ঠান্ডাটা কমই হয়। আর হাওয়ার যেটা হয়েছে, হাওয়া কিন্তু থাকবে। দেখুন এক্সট্রিম হাওয়া আজকে 20 তারিখ উপরের দিকে ঠান্ডা হাওয়াটা থাকবে। দেখুন এই জলপাইগুড়ি, পানাগড় আর ঠাকুরগাঁওর কাছে, এই পাশে কিন্তু এই যে হলুদ জায়গাটা আছে শিলিগুড়ি, নকশালবাড়ির কাছাকাছি একটা ঠান্ডা বা একটা উষ্ণ হাওয়া, ঠান্ডা হাওয়াই বলে এটাকে, হাওয়া পাবেন। 21 তারিখে কিন্তু সে হাওয়াটা এরকম থাকবে না যেটা দেখাচ্ছে। তো যাই হোক, অবশ্যই এই ঠান্ডা হাওয়াটা আপনারা পাবেন। আর আমি চলে আসি কুয়াশার মোডে, যে কুয়াশাটা কি পড়তে চলেছে বন্ধুরা। কুয়াশাটা এই যে বন্ধুরা দেখুন, এখন 10টায় কুয়াশা নেই, 12টার সময় 1টার সময় যে কুয়াশা ছিল এখানে দেখাচ্ছে না। যাই হোক, দেখুন উইন্ডি সবসময় যে সব সত্যি দেখাবে সেরকম না, কিছু কিছু চেঞ্জেস হয় বন্ধুরা। কিন্তু কুয়াশা দেখাচ্ছে, কুয়াশা স্প্রেড করে তো, দেখুন কুয়াশা কিন্তু আছে, এই কুয়াশাটা স্প্রেড করে সব জায়গায় কুয়াশাটা পড়ে। যে দেখছেন এই জায়গাটা ফাঁকা, এই জায়গায় কুয়াশা নেই এরকম না, সব জায়গায় কুয়াশা থাকে বন্ধুরা। দেখুন কুয়াশাটা কিন্তু মালদা, দিনাজপুরের, উত্তরবঙ্গের দিনাজপুর আর রংপুরে কিন্তু উপরে যে উত্তরবঙ্গের যে জায়গাগুলো সেখানে আছে, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গায় কুয়াশা থাকছে বন্ধুরা। এই কয়েকটা দিন কুয়াশা পড়বে। দেখলেন কুয়াশার স্প্রেড, কুয়াশাটা কোথাও কম থাকবে, কুয়াশাটা কদিন বেশি থাকবে, মানে কিছু জায়গায় বেশি থাকবে। টেম্পারেচারের দিকে আনবো বন্ধুরা, টেম্পারেচারের দিকে আনলে দেখা যাবে, দেখছেন এই জায়গাটা রীতিমতন বলছিলাম আমি ঠান্ডা সব থেকে বেশি এখন, আস্তে আস্তে ঠান্ডাটা এখানে ঢুকবে। তো আমি চলে যাই সিধা সন্ধ্যাবেলার দিকে। তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস আর কলকাতায় 16 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 12, ময়মনসিংহে 13, ঢাকাতে 14, কুমিল্লায় 14, বরিশাল, খুলনা সব জায়গায় 13-14-র কাছাকাছি থাকবে বন্ধুরা। মানে ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে, 10-9-এর কাছাকাছি চলে যাচ্ছে তাপমাত্রা। দেখুন আজ 20 তারিখ রাতের বলছি, এটা কিন্তু 10 ডিগ্রি পর্যন্ত চলে যাবে আস্তে আস্তে, কিন্তু এটা আরও তাপমাত্রা নামবে উত্তর থেকে দক্ষিণ।
10-11, মানে ঠান্ডাটা কিন্তু প্রবল। এদিকে দেখুন, এখানেও কিন্তু আপনার কলকাতাও কিন্তু 13, 12, 10 ডিগ্রি কাছাকাছি চলে আসতেছে। মানে গোটা ঠান্ডাটা দেখুন, এই যে উত্তর থেকে দক্ষিণ ঠান্ডাটা আছে, বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ আর আমাদের পশ্চিমবঙ্গ উত্তর থেকে দক্ষিণ 10-11 ডিগ্রি কাছাকাছি। বুঝতে পারছেন? দেখেন 10, 11, 9ও থাকছে কোনো কোনো সময়। মানে এখানে ডিফারেন্স হয় কিন্তু অনেকটাই, 9-10-এর কাছাকাছি ডিফারেন্স হয়। মানে এটা মানে যে প্রচুর কিন্তু ঠান্ডা আসছে আমাদের রাজ্যে। কলকাতার তাপমাত্রা একটু স্বাভাবিকের থেকে একটু বেশি থাকবে, কিন্তু ঠান্ডাটা থাকবে, ঠান্ডাটা যাবে না। উত্তরবঙ্গে কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে বন্ধুরা, যেটা আপডেট। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, এগুলো জায়গায় শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা। সঙ্গে আমি যদি থান্ডারস্টর্ম মোডে নিয়ে যাই, বৃষ্টি কিন্তু আপনার আছে গ্যাংটক, সিকিমে, দার্জিলিংয়ে স্নোফল পড়ার সম্ভাবনা সান্দাকফুতে, আর দার্জিলিংয়ে কিন্তু চান্সেস আছে এই বছর, মানে 21-22 তারিখে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখুন, এই যে 22 তারিখ সবথেকে বেশি স্নোফল হবে, 22 থেকে 21 তারিখের মধ্যে পাহাড়ি জায়গায়। তাহলে আপনারা বুঝতে পারবেন দেখুন কতটা। 22 তারিখ যদি নিয়ে যাই, ফ্রিজ রেনও দেখতে পাচ্ছি বন্ধুরা। ফ্রিজ রেন মানে দেখুন বরফের মতনই পড়বে দার্জিলিংয়ের কাছাকাছি। ভালোই বৃষ্টিপাত পাহাড়ে কিন্তু আছে বন্ধুরা। পাহাড়ে অনেক স্নোফল হবে এখন, প্রচুর স্নোফল হবে এই মাসটাতে। দেখি মৎস্যজীবীদের জন্য কোনো অ্যালার্ট আছে কি না। তো সাগরে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে শ্রীলঙ্কার কাছাকাছি, এই জায়গাটা একটা ঘূর্ণবর্ত তৈরি আছে। এই জায়গাটা দুটো ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, সেটা ভারত মহাসাগরে। আমাদের এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটা ঘূর্ণিঝড় যেটা আছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিই, যেটাকে আমরা হেরিকেনও বলি। একটা হচ্ছে আপনার দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে 19P যেটা আছে ওটা নাম আংরিক যেটা আছে, আংরিক, এটা হচ্ছে আংরিক, এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে আংরিক বা অ্যাংরিক, যেটাই উচ্চারণ হোক। আর হচ্ছে বিলাল, বিলালটা নিয়ে একটু টেনশনে আছে, বিলালটা নিয়ে সবাই, মানে বিলালটা এই দিকে যাওয়ার সম্ভাবনা আছে, এখানে টার্ন নেওয়ার কথা আছে। তো এই জায়গাটা কিন্তু এই বিলাল, এই যে এখান থেকে কিন্তু সিধা মাদাগাস্কারে কিন্তু আজকে এই যে জায়গাটা পড়ে গেছে, মাদাগাস্কারে কিন্তু সে ল্যান্ডফল দেখাচ্ছে করে গেছে। তো যাই হোক, আমাদের দেশে কোনো এখানে সম্ভাবনা নেই। যে পরপর এই জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলো একটা ঘূর্ণাবর্ত, দুটা ঘূর্ণাবর্ত, এই যে বিলাল এখানে চলে আসছে, বিলাল, এই যে বিলাল, তারপরে এখানে হচ্ছে আংরিক, এই যে আংরিক, আংরিক, এখানে ঘূর্ণাবর্ত, এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এই যে ঘূর্ণাবর্তটা। আর তো নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা, এই ঝঞ্ঝা, একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই ঝঞ্ঝাটার জন্য আবার কিন্তু তাপমাত্রা বাড়বে কলকাতার, আর ঠান্ডাটা থাকবে কলকাতায়, কিন্তু আবার একটু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, চাষিজীবীদের জন্য যেটা অ্যালার্ট, হালকা বৃষ্টি হতে পারে, চাষের যাতে ক্ষতি না হয় অবশ্যই আপনারা আগের থেকে প্ল্যান করে নেবেন। আর মৎস্যজীবীদের বলছি তারা যেন সমুদ্র থেকে 2000-3000 কিলোমিটার না যায়, কারণ এই সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা অ্যাক্টিভিটি দেখা গেছে ঘূর্ণিঝড়ের। তো অবশ্যই তারা এদিক দিয়ে সতর্ক থাকবেন। এখানে বড় বড় ঘূর্ণিঝড় আছে, যেরকম বিলাল আছে, অ্যাংরিক আছে, 19D আছে, এগুলোর নাম এখনও হয়নি, 19Dটা দেখা যাক কী হয়। তো অবশ্যই কিন্তু এগুলো সতর্ক থাকবেন। এই জায়গাটা কিন্তু মাদাগাস্কারের কাছাকাছি, আর মাদাগাস্কারের কাছাকাছি কিন্তু প্রচুর 2-3টা ঘূর্ণিঝড় একবারে কিন্তু সমুদ্রে আছে বন্ধুরা। এমনি বঙ্গোপসাগরে এখানে কোনো এখন কোনো এসে নেই, আর আরও এটা আরও, হ্যাঁ, আরব বঙ্গোপসাগর, এটা বঙ্গোপসাগরে কিছু নেই, আরব সাগরে কিন্তু কিছু নেই, আছে আমাদের থেকে 2000 কিলোমিটার এখানে, কিন্তু এগুলা কোনো সময় আমাদের এখানে যাবে না বন্ধুরা। আবার বলছি, এই ঘূর্ণিঝড়গুলো এদিকে কোনোদিনও যাবে না। আর এগুলা কিন্তু এই যে দেখুন, এটা কিন্তু সিধাসিধি সমুদ্রের মধ্যে মিশে যাবে বন্ধুরা, এগুলা কোনো আসার সম্ভাবনা আমাদের এখানে নেই। তো আজকের আপডেটের মতন যেটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, মৎস্যজীবীদের জন্য যে আপডেট, সেটা যেন সমুদ্র থেকে মাদাগাস্কারের কাছাকাছি দুটো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেখানে কিন্তু অবশ্যই আপনারা এখন যাবেন না। প্লাস ওখানে অবস্থিত দুটো ঘূর্ণিঝড় বিলাল, অ্যাংরিক। আর এখানে আপনার যে আছে পাহাড়ি সিকিম, সান্দাকফু, দার্জিলিংয়ের, প্লাস গ্যাংটক, লাচুং, লাচেংয়ে প্রচুর পরিমাণে স্নোফল হবে। আর এই সময় যারা বলবো, যারা ট্রাভেলিং করবে তারা অবশ্যই আপডেট নিয়ে যাবেন যে এখানে অত্যাধিক স্নোফল হয়েছে কিনা, তারা যাতে আপনারা আটকে না যান, ঠিক আছে? তা আপনাদের জন্য আপডেট দেওয়া। তো আপনাদের আরেকটা বলি, অবশ্যই কিন্তু সব কিছু আপনারা ট্রাভেল এজেন্সি যদি করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের কাছে আপডেট নিয়ে যাবেন। আর উত্তরবঙ্গের জন্য যেটা আপনাদেরকে আপডেট, উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, আর ঠান্ডা হাওয়া বইবে আজকে কালকে। আর উত্তরবঙ্গে এই কন্টিনিউয়াসলি এই মাসটা ঠান্ডা প্রচণ্ড পড়বে। অবশ্যই যারা যারা বয়স্ক আছে তাদেরকে যত্ন রাখবেন, রাস্তাঘাট ধীরে পার হবেন, কারণ প্রচণ্ড পরিমাণে কুয়াশা উত্তরবঙ্গে থাকছে। তো উত্তরবঙ্গের ঠান্ডার প্রকোপ সবথেকে বেশি দক্ষিণবঙ্গের থেকে। আর দক্ষিণবঙ্গ ঠান্ডা পড়বে আস্তে আস্তে, কিন্তু যেই ঠান্ডাটা আছে সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার ব্যাহত হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে কন্টিনিউয়াসলি কুয়াশা, হাওয়ার দাপট, ঠান্ডা এটা থাকবেই। আর সবথেকে বেশি কুয়াশা উত্তরবঙ্গে থাকবে হচ্ছে দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই তিনটা জায়গায়। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কুয়াশা থাকছে, হালকা কুয়াশা, আর ভারী কুয়াশাও পড়তে পারে কিছু কিছু জায়গায়। আর আপনার গুয়াহাটি, আসামের দিকে একটা ছোট একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এটার জন্য কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আরও নিজের দিকে টানার সম্ভাবনা আছে। তো আজকে হচ্ছে এটাই আপডেট। সবাই ভালো থাকবেন। আর নেক্সট আপডেট যদি কোনো চেঞ্জেস আসে, অবশ্যই গুরুত্বপূর্ণ যদি কোনো কিছু হয় আপনাদেরকে কিন্তু অবশ্যই আমি জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন আর বয়স্কদের একটু খেয়াল রাখবেন, এই সময় তাদের একটু অনেকটাই কষ্ট হয় তাদের ঠান্ডার জন্য, আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন।